হাসানুল্লাহর মা, হাসানুল্লাহর মা, হুজুর বাপ তাই পড়ছে, তাড়াতাড়ি বাবু করে দাও।
কে আর গাছ মার সামনে খারাপ হয়ে থুয়ে রাখছে, আহারে মাটি গাত হয়েছে। আহে রে বাড়িটা কই ফেললো, বাড়িটা তো খুঁজা পাইতাছি না। এই যে এই যে পাইছি, বাড়ি পাইছি। কিরে বাবুইছস রে, বেল তো সবটা গেল গা।
কিরে হুজুর বাপ আইসস? কোন সময় থেকে বই রইছি? লাঠিটা জানি কই তৈছিলাম, এই তো পাইছি। কই রে তুই? এদিকে আয়, তোরে একটু দেহি। ও আইসস?
হ আইছি তো।
আমার লাঠি ধর।
যা যাই বেলা তো ব্যাগটা গেল গা, যাই দেখি দুইটা চারটা পাই কিনা।
একটি টাকা দান করিলে সত্তর টাকা পান।
আমার আল্লাহ নবীজির নাম,
আমার কালা মরছে কালু মরছে আমি মরি নাই।
আমার আল্লাহ নবীজির নাম,
একটি টাকা দান করিলে সত্তর টাকা পান।
আমার আল্লাহ নবীজির নাম। দেন গো ভাই সকালেরা কয়টা সাহায্য দেন। আমরা কি মানুষ না? একটা টিয়া দিয়ে গেলেন।
তুই না কানা, এটা কইস না, মানছে মারবো। মায়া সকলরা আমরা দুইটা কানারে কিছু দিয়া যান গো।
আমরা দুই অন্ধ, আমরা খুব অসহায়, আমরা কিছু দিয়া যান গো।
দুইটা টাকা দিলে আখেরাতে পাইবেন। হে কত দিছে রে, কত দিছে?
কানার ঘরে কানা কয়টিয়া দিছে এটা আবার জিজ্ঞাসা করে।
আরে কানা, তুই যে চুরি করস ওই জন্য তো জিগাই। একটি টাকা দিলে পরে হাজার টাকা পান।
আমার আল্লাহ নবীজির নাম,
হে কানা আস্তে আট, আমি ল্যাংড়া মানুষ। আমার কালু মরছে কালাই মরছে আমি মরি নাই।
আমার আল্লাহ নবীজির নাম।
আমার কাছে তো টাকা নাই, মুড়ি খাইবেন?
আচ্ছা দেন বাবা, কি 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 খিদা তো লাগছে।
এই যে ধরেন কান।
একটি টাকা দিলে আখেরাতে পাবেন। কইতে কইতে মুখ ব্যথা করতেছে, তুইও কইস। এমনি বাঘে তো তুই কম নেস না। হেই খারা খারা, জিরাই লই, মেলাক্ষণ আইতে আইছি, গরম লাগছে।
আচ্ছা ন এনো বই। এ হুজুর বাপ এনো কই আইতাছি, এনো তো পুষ্কুনি।
এ কানা, এনা হুসকুনি তুই দেখছস কেমনে?
ঠ্যাঙ্গ তো ভিজা ভিজা লাগছে, এটা লাগে কইছি ন এনতে থাকে এনো বন যেত না।
আচ্ছা
এ হুজুর বাপ এনো ঠান্ডা লাগতাছে, লয় এনো বই।
ব ব এনুই ব এনুই বই। আল্লাহ বইছি, এ শান্তি লাগতাছে একটু।
কই রাখতাছস?
আমি তো কানা সহে দেই, টেহা করতে হইছে নয় ফির।
কারো দেখতাছি, কই জানি তুইছি কই জানি তুইছি, পাইছি।
টুপিটা খুললে তুললাম, টুপিটা মাথা দিয়ে লই।
তুই আবার টুপি খুললে তুইছস? গনছস কত হইছে?
কইতে পারি না তো কয়টি হইছে।
খানার ঘরের কানা এতক্ষণ কি করছস তাহলে? সেটা কয় টাকা দিছে দেখস নাই?
আমি কানা তাহলে তুই কি? তুইও তো কানা।
তোরে একটা নাতি দেম কিন্তু।
তত ঠেং একটা ভাঙ্গা লাত্তে দিবি কেমনে?
একটা বাঙ্গা দেখে কি আর একটা বালা আছে। বেটা যে মুড়ি দিছিল, মুড়ি কি করছস? মুড়ি ল না খাই লাইছস?
ওই যে মরি।
পাইছস?
হ পাইছি।
দে দে আমার মুখে দে কয়টা খাই। গিট্টুটা কইন দেয়া।
এই তুই খাইবি না, তুই আমার খাওয়া দিবি আমি তোর খাওয়া দিব, নাইলে তুই বেশি খেলবি।
কারা কারা গিট্টু কইলে লইতে? হ্যাঁ খুলছি খুলছি।
খুললে কই রাখছস রে?
খারো ভালো জায়গায় তুই লই লাডিরা।
নে হা কর হা কর
দে। কিরে কই দিতেছস? কানা করে কানা কই দিয়ে দিছস? অর্ধেকটা ফালাই দিছস।
দে।
হে কারা তুই খাইস না, আমি খাওয়াই দে, তুই বেশি খাই লিবি। হে হাকর।
এই তুইও হা কর।
ও, এরা দুনোটাই কানা।
কিরে মুড়ি গো
খাওয়াই দিতাছি না কানার ঘরে কানা চিল্লাসকে?
কই খাইতাছি? এখন তো দেশ নাই আমারে।
না দিতাছি না, কি খাইতেছ সেটা?
কিরে তোরে কোন সময় থেকে খাওয়াইতেছি, তুই না আমার মুখ দেশ না গেলে লাগিয়া?
তোরে তো আমি কোন সময় থেকে খাওয়া দিতাছি, তুই আমার মজ কে? তুই আমার শর্মালি কে?
কি তুই আমার ওসর মাছস? কারা
আজকে তোরে খাইছি, ওহন তোরাতে আমার মরণ।
হাই স্যার আমারে নাতি দিমু কইলাম। আজকে একবার শেষই করে এলাম। তুই আমার চিনস, প্রতিদিন সকালবেলা সাইডে করে আন্ডা খাই। তুই আমার লগে পারবি কি ভাই?
তুই আমার মাছ, তোর থেকে শক্তি আমার কম আছে রে। টুপিটা কই রে আমার, টুপিটা কই? পাইছি, মাথা দিয়া লই।
তোর লগে ভিক্ষার ব্যবসা এর করতাম না, এখন থেকে এক লাখ লাখ ভিক্ষা করবো। হালা কানা বাড়ি দিমু, তোর আগে আমার মাথাটা ফাড়াই এলাম।
তুই আমার মাছ না, আর একটা মাইরা দেখ।
মারলে তুই কি করবি?
বাপের রয়ডা হইলে আর একটা মাইরা দেখ।
তুই না বাপের বেটা, তুই আমার মাইরা দেখ।
তুই না বাপের রয়ডা, তুই আর একটা মাইরা দেখ। আরেকটা মার।
ইরে তোরে নাতি দিয়ে আমি হয়ে গেছি, ধর ধর ধর।
মর তুই মর। হ্যাঁ তোর লগে ভিক্ষাই করবো না।
হ্যাঁ তোর লাগে ভিক্ষা করবো না, যা এক লাখ লাখ ভিক্ষা করবো। একটা টাকা দান করিলে হাজার টাকা পান, আমার আল্লাহ নবীজির নাম। মা গো বাবারা বাড়িতে আছেন গো? থাকলে এক দুইটা টাকা দিন। দানকারীরার মাতা পিতা আল্লাহ সুখে রাইকো কবরে, একটা টাকা দান করিলে সত্তর টাকা পাওয়া যায়। দেন গো বাবিরা কালারা, আল্লাহ রাস্তা কিছু দিন, আল্লাহ আপনার ভালো করো। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ও খালারা, চাচিরা, বাবিরা বাড়িতে আছেন গো?
কেলারে আমার গেটের সামনে কারো বাসা লই আইতাছি।
ওরে বাবা রে, লাড়ি লই আইতাছে, আমি তাড়াতাড়ি বাগি। না মানুষের গেটের সামনে চিল্লাচিল্লি করন যাইতো না, দূর পাড়ায় পানিত পড়ছি আমি সহে দেখি না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও খালারা, ও ভাবিরা, একটা টাকা দিয়া যান।
সেদিন তোরা রেনতে মুড়ি খাই গেছিলাম, আজকে তোরা দুইটা টেহা দেয়া যায়।
আল্লাহ তোমারে ভালা করুক, আল্লাহ তোমারে ভালা করুক বাবা। কি গো ভাইয়েরা, কি গো বাবারা ভাইয়েরা, একটা টাকা দিয়া যান, আমি অন্ধ মানুষ, চোখে দেখি না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বাবা তুমি?
চাচা আপনি কি অন্ধ?
আমি অন্ধ না বাবা, আমি কানা।
ও আপনি কানা, চোখে দেখেন না?
চোখে দেখি কিন্তু মাঝে মাঝে।
ভিক্ষা দিতাছি চাচা, ভিক্ষা দিতাছি।
ভিক্ষা করি গো বাবা, ভিক্ষা করি তো পেট চালাই। দেন
দিছি দিছি দিছি, ভিক্ষা দিছি।
দিছুন, আল্লাহ তোমারে বালা করুক বাবা, আল্লাহ তোমারে বালা করুক।
এখন আমি যাই।
দিহি কত দিছে? আরে আমার তো টেহাই নাই, শালার হতে মনে হয় আমার টেহারি লইয়ে গেছে গা। হকিন্নির বাচ্চা হকিন্নি, এইটা ব্যবসা আর করতাম না, বাপদাদার ব্যবসা মনে হয় ভুললেই যাওয়ার লাগবো। নতুন ব্যবসা করাম, কানা সাইজা ভিক্ষা করা এটা চলবো না। হেলা বাড়ির জায়গা ঠান্ডায় তো গামিয়া যাইতাছি, লাডিও ফইরা যায়।
ও ভাই খারন খারন, সেদিন দেখছি ভিক্ষা করতাছুন, আজকে দেখি ভালো ঘুরতাছুন।
মালয়েশিয়াতে চোখে চিকিৎসা করে আইছি, বাপ দাদার আমলের ব্যবসা ভুললে গেছি, এখন আর এই ব্যবসা করি না, ভিক্ষা করি না, ভিক্ষা আর করতাম না।
ও নয়া।
ভিক্ষা কইরা বড় লোক হইয়াছ।